নারায়ণগঞ্জে আয়োজিত জামাত ইসলামীর বিশাল জনসভা নিয়ে আলোচনার রেশ কাটেনি এখনও। প্রায় দেড় দশকের বেশি সময় পর বৃহৎ আকারে নারায়ণগঞ্জে সমাবেশ করেছে দলটি। সারা জেলা থেকে নেতাকর্মী ও সমর্থকদের এনে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন তারা। সেই সাথে ব্যতিক্রমী উদ্যোগ এবং কার্যক্রমের কারণে প্রশংসায় ভাসছেন সবার মুখে মুখে। ৭ ফেব্রুয়ারি সেই সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামাতের কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান। বেলা 11:30টায় বক্তব্য রাখার জন্য মঞ্চে ওঠেন তিনি। বক্তব্য দেন ঠিক আধা ঘন্টা। জামাতের পক্ষ থেকেও বলা হয়েছিল ১২টার মধ্যে কর্মসূচি সমাপ্ত হবে। সেই সাথে সমাবেশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে সকাল ৯টা থেকে। নির্ধারিত সময়সূচির মধ্যেই সমাবেশের কার্যক্রম শুরু ও শেষ করার মধ্যে দিয়ে নিজেদের সুশৃঙ্খলতার পরিচয় দিয়েছে ভালোভাবেই জামাত। শুধু তাই নয়, সকাল ৯টা থেকেই সমাবেশ স্থল ছিল মানুষে পরিপূর্ণ। স্টেডিয়াম পূর্ণ হয়ে যাওয়ার পর রাস্তার পাশে খোলা স্থানে বিপুল সংখ্যক নেতাকর্মী স্ক্রিনে জামাত আমিরের বক্তব্য শোনেন। হাজার হাজার মানুষের জনসমুদ্রে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি একটিও। নিজেদের মধ্যে মারামারি, হাতাহাতি, পকেটমার বা চুরির কোনো অভিযোগ পাওয়া যায়নি পুরো সময়। অনেকের মতে অন্যান্য ইসলামী দলগুলোর সাথে জামাত ব্যতিক্রমী একটি অবস্থান নিয়েছেন। সাধারণত এই শহরে ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, জমিয়তে ওলেমায়ে এবং হেফাজতে ইসলাম সমাবেশ ডেকে থাকে শুক্রবার জুমার নামাজের পরে। স্থানগুলো নির্ধারিত করা হয় মসজিদের পাশেই। এর মাধ্যমে মসজিদে নামাজ পড়তে আসা মুসল্লিদের বড় একটি অংশ সমাবেশে যুক্ত হয়। কিন্তু জামাত নিজেদের শক্তিমত্তা দেখাতে ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে। শুক্রবার জনসভা রাখলেও তা আয়োজন করেছে সকাল ৯টা থেকে ১২টার মধ্যে। অর্থাৎ ধর্মভিত্তিক রাজনৈতিক দল হলেও অন্যান্য ধর্মীয় দলগুলোর মতো জুমার পর কর্মসূচি দিয়ে তাদের লোক সমাগম দেখাতে হয়নি জামাতকে। নিজেদের সামর্থ্য তুলে ধরেছে ভিন্ন রূপে। এছাড়া রাজনৈতিক দলগুলো সভা সমাবেশ সাধারণত বিকেল দিকে আয়োজন করা হলেও জামাত করেছে সকালে, যা নিঃসন্দেহে অন্যান্য দল থেকে আলাদা। সংশ্লিষ্টরা বলছেন, ৫ আগস্টের পর থেকে প্রতিটি দলই তাদের শোডাউন শক্তিমত্তা প্রদর্শনের মধ্য দিয়ে মরিয়া হয়ে উঠেছিল। ব্যতিক্রম ছিল কেবল জামাত। প্রায় ৬ মাস পর নারায়ণগঞ্জে জনসভা ডেকে প্রমাণ করে দিয়েছেন তাদের শক্তিমত্তা কতটা দৃঢ়, একই সাথে দল হিসেবে কতটা সুশৃঙ্খল ও কর্মীবান্ধব তারা।